নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলা, দুপুরবেলা একটু শুয়েছিলাম। শোয়া ওঠা বসা এই চলছে, কন্টিনিউ শোয়াও যাচ্ছে না, না বসা না দাঁড়ানো হাঁটা কোনোটাই হচ্ছে না। তো এই বিকালবেলা উঠে এদিকে একটু হাঁটাহাঁটি করছি, তো বেশ হাওয়া আছে ভালো। সারাদিন রোদ থাকলেও আজকে একটু হাওয়া আছে, হাওয়াতে হাঁটতে ভালো লাগছে। কিন্তু সেই মানে মাথায় মনে মানে হাজার চিন্তা চাপ, সে কি বলবো আর আপনাদেরকে। আজকে এই বিকালবেলা হাঁটাহাঁটি করছি, তারপরে কালকে আগামীকাল সকাল হলেই তো আমরা বেরিয়ে পড়ব পিয়ালির উদ্দেশ্যে, ক্যানিং হসপিটাল হয়ে পিয়ালি। তারপরে যে কটা দিন আছে সামনে হাতে ওখানেই থাকবো। তার কারণ একবার ওখানে যাব, আবার এসে এখান থেকে ওখানে আবার জার্নি করে যাওয়া, পথে প্রচুর একটা কষ্ট হয়ে যায়। এই যে গতবার গেলাম, মানে সেই গাড়ির থেকে নেমে তো আর হাঁটাচলা করা যায় না, আর এমনি পথে প্রচুর একটা কষ্ট হয়ে যায়। আর এই যে আলট্রাসোনার যে ডেট, ইউএসজি যে রিপোর্ট করার ডেট, এটা কিন্তু আগেই ছিল। তো আমরা চেয়েছিলাম যে একটু যাবো, একেবারে যাবো, কাছাকাছি সময়ের মধ্যে ডেটটা নিয়েছিলাম। এটা বাইরে থেকে করলেও হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু ওখান থেকে ডেটটা এমনভাবে নিয়েছিলাম যাতে যাব আর একেবারে গিয়ে থাকতে পারবো। তারপরেও সেই ডেটটা পিছিয়ে আরও দু চার দিন হাতে সময় হলো, তো এই একেবারে যাব। আর চিন্তাও হচ্ছে, খুব চাপের মধ্যে আছি, মানসিক একটা চাপ, সেটা ঠিক কাউকে বলেও বোঝাতে পারছি না। আর রাত্রে তো ঘুমও ঠিক মতো হচ্ছে না, ওই হাজার একটা চিন্তা মাথার মধ্যে আসছে। আর সৌরভ তো কালকে থেকেই আমরাও চলে যাব, ওরও পরীক্ষা শুরু। এমন তাহলে পরীক্ষাটা পড়লো, সেটাও একটা এর ব্যাপার, না হলে ওকে সাথে নিয়েই চলে যেতাম। আর এই মতো অবস্থায় সৌরভকে ছেড়ে থাকতে হবে, সেটাও একটা চিন্তা। ঠাম্মা ঠাকুরদা আছে, ওর কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার তো সেটা মানতে অসুবিধা হচ্ছে, আমারই চিন্তা হচ্ছে। তো কি করব, ওকে তো রেখে যেতে হবে, পরীক্ষা মিস করলে হবে না। এবছর ক্লাস ফোরে, আর তাছাড়া এমনিতেই একটা পরীক্ষা মিস করা মানে ও পিছিয়ে যাবে। প্রত্যেক বছরই ফার্স্ট হয়, পরীক্ষা না দিতে পারলে সেই জায়গাটা ধরে রাখাও অসম্ভব হয়ে যাবে, সেদিকেও চিন্তা করছি। আর ও আমাকে দেখে সৌরভ বলছে, বলে মা তুমি কোনো টেনশন করো না, তুমি চলে যাও, আমি এখানে আছি। মানে ওইটুকুনি মানুষ ওই আমাকে সাহস দিচ্ছে, আবার নিজের থেকে বলছে যে তুমি চিন্তা করলে তোমার মাথা ব্যথা করবে, এরকম আবার আমার বোঝাচ্ছে। তো এই সমস্ত তো চলছে। হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে কিন্তু একেবারে ডাইনিংয়ের দিকে চলে আসলাম, আপনাদের সঙ্গে একটু মন খুলেই মনের কথাগুলো শেয়ার করতে পারছি। ও মা, মা খোলা জায়গায় একেবারে শুয়ে ঘুম দিচ্ছে,
এখানে হাওয়া, দক্ষিণে হাওয়া ফিরফিরে।
বাবা উঠে চলে গেছে ঘুম।
হ্যাঁ, এদিকে ডাল তোলা হচ্ছে।
এদিকেও ডাল তোলা হচ্ছে। ও, প্রাণ জুড়িয়ে যাবে এখানে যে হাওয়া, মুক্ত হাওয়া। গড়ে তুলছো নাকি?
কিন্তু
ম্যাক্সিমামটা পেকে গেছে।
একা তুলে তো পারবো না।
এখানে খড়টা কিছুটা বেরিয়ে এসছে,
যাই বলো, এই ছাউনিটা কিন্তু বেশ একটা অন্য প্যাটার্নের আর ভালো ছাউনি করা।
ছাউনি কিচ্ছু হয়নি, এই সামনে একটুখানি ঝড়ে
না শুধু জাস্ট একটু তো ওই ঝড়ে উল্টে গেছে, পাখিতে টেনে বের করে, কিন্তু এটা এমনভাবে করা এর মধ্যে দিয়ে কিন্তু জল পড়ে না, এক ফোঁটা জল পড়ে না।
এক ফোঁটা জল পড়বে না।
আগে তো মানুষ সবাই খড়ের ঘরেই বাস করতো, খড়ের ঘরে আমরাও বাস করে এসেছি।
হুম,
জল, হুম, ওমা তুমি ঘুম চোখে সায় দিলে নাকি? হুম। আসলে এই খড়ের ঘরে কি হয়, এক দু বছর পর পর একটু ওই জায়গায় জায়গায় ওই যেটা বলে খুঁচি দেওয়া, মানে ঠিকঠাক মেরামত করা, কিন্তু ভালো করে যদি ছাওয়া যায় তো এতে জল পড়ে না, আর এতে আরামও ভালো, গরমের সময় ভীষণ ভালো। তো তোমার একটা খড়ের ঘর বানাবে যখন এইরকম ছাউনি দেবে, মানে ভেতর থেকে পুকুরের ওপারে আর তোমার জায়গা দেবো না, পুকুরের ওপারে পুরো জায়গা আমার কাজে লাগবে।
পুকুরের ওপারে। হুম, তোমার কাছে সবটাই লাগাও না, একটা খড়ের ঘর বাঁধতে দেবে না।
না না, যা করবে এইদিকে না, একটা খড়ের ঘর বানাতে দেবো কেন? পুকুরের ওপারের জায়গা আমি একটা আমার মতো করে প্ল্যান করছি, তুমি ওখানে আবার একটা খড়ের ঘর বেঁধে জায়গা করলে থাকতে পারবে?
উল্টো পাল্টা প্ল্যান করতে হবে না। আজকে আর কোনো কিছু ভাল লাগছে না, কোনো কাজকর্ম আর সেই অর্থে করছি না। এখন শুধু জিনিসপত্র কোনটা নেওয়া হয়েছে কোনটা নেওয়া হয়নি এগুলোই চলছে। হসপিটালের যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিয়েছো তো হসপিটালের কাগজপত্রগুলো?
নিয়েছি তো, সব তো এক ব্যাগেই তো থাকে,
আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, জামা প্যান্ট, তারপরে সুস্মিতা আবার ছোট ছোট কাপড় এটা ওটা এইসব ব্যাপারগুলো ওগুলো, তো সেই সব জিনিসপত্র নিয়ে অনেকদিন ধরে গোছগাছ চলছে, তো সেইগুলো এবারে ব্যাগে ভরা হচ্ছে।
লাগে, ওসবগুলো ওখানে লাগে। তারপরে তুমি নতুন ভ্যারাইটি কি ব্যবহার করবে না করবে সে পরে। ব্যাগ গোছানো চলছে।
আর কালকে তো যাব, একটু মানে কি বলবো, মনের মধ্যে একটা অস্থিরতা আছে, একটা দুশ্চিন্তা, একটা চিন্তা, ভালো লাগা মন্দ লাগা, তারপরে তীব্র গরম, সব মিলিয়ে মানে একটা যেন কেমন একটা মনের মধ্যে হচ্ছে, সেটা ঠিক বোধহয় বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, সকলেরই বোধহয় এরকম হয়। তো আমরা তো অনেকটা দূরে আছি, হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র যেখানে গর্ভপাত করানো হয় সেখান থেকে অনেকটা দূরে, তো যে কারণে সময় হাতে রেখেই আমরা যাচ্ছি। ডেট এখনও, যে ডেট হসপিটাল থেকে দেওয়া হয়েছিল সেই ডেটটা থেকে অন্তত আঠারো কুড়ি দিন আগেই আমরা যাচ্ছি। আর পূর্ব অভিজ্ঞতা যেটা দেখেছি যে যে ডেটটা দেওয়া হয় তার থেকে দু এক সপ্তাহ আগেই হয়ে যায়। তো সেটা যদি হয় খুবই ভালো। তো সেই জন্য আমরা সময় হাতে নিয়েই যাচ্ছি। আর কালকে তো ইউএসজিটা করে ওখান থেকে পিয়ালিতে যাব। এক বছর ঘরে ওঠা হয় না, গিয়ে ঘর পরিষ্কার করব, তারপরে ওখানে রান্না খাওয়া দাওয়া, সেই বাড়িতে পিয়ালি বাড়িতে আমাদের যে মিটারের তারটা ইঁদুরে কেটে দিয়েছে। এবার আমার বাড়িতে একজন মিটার বসিয়ে, তার বাড়ি আমার ঘর থেকে একটু দূরে, তো সেখানে লাইন নিয়ে গেছে। তাকে আবার ফোন করে বললাম, বললো দাদা কোনো অসুবিধা নেই, তোমরা এসো, তোমাদের বাড়িতে মিটার রয়েছে, ওখান থেকে লাইন নিয়ে নেবে। তো কালকে হয়তো এরকম বিকাল হয়ে যাবে পিয়ালি পৌঁছাতে। আর সঙ্গে যাচ্ছে বাবুর দিদা আর সুস্মিতা, আমি তো দুজন আছি, আর আমার এক ভাই রয়েছে, তো সে যাবে। কমল যেত, কিন্তু ওর একটা ঘরের কাজ শুরু হয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকবেন যে ওদের বাড়িতে একটা ঘর হয়েছে। অ্যাকচুয়ালি ওদের ওই বাড়ি যে নদীর গায়ে, আর নদী থেকে বাড়ির পরে লম্বা জমির মাথা, আমরা যে নতুন জায়গা নিয়েছি যে রাস্তার গায়ে, সেই রাস্তার গায়ে ওর জায়গার মাথা, এবং সেখানে একটা বড় সড়ো করে ঘর হচ্ছে, তার বেস ঢালাই হচ্ছে আগামীকাল। আর ওর অফিস রয়েছে, কাজকর্মের চাপ রয়েছে, না হলে ও হয়তো যেত, মাঝখানে হয়তো যেতেও পারে এক আধ দিন। তো এক ভাইকে নিয়ে যাচ্ছি, তার নাম অনুপ। আপনারা দেখেছেন আমরা জিনিসপত্র যখন গ্রামে গ্রামে ঘুরে দিতে যাই, সঙ্গে যে ছেলেটি যায় সে অনুপ ভাই, সে আমাদের সঙ্গে যাবে কালকে, সেরকম কথা হয়েছে। তো এই মোট আমরা চারজন যাচ্ছি। এবার ওখানে তো মানুষজন রয়েছেন, আমাদের কাছের মানুষজন ওখানেও রয়েছে, বিশুদা আছে, বিশুদার সঙ্গেও কথা হয়েছে। তো এখন রাত পোহালে বেরোতে হবে খুব সকাল সকালে, এগারোটার মধ্যে ক্যানিংয়ে পৌঁছাবো। আর একটা রিকোয়েস্ট, আমাদের তো বিভিন্ন জায়গাতে দর্শক রয়েছেন, বাংলার সমস্ত জেলাতে, দেশের বিভিন্ন জায়গায় দু একজন হলেও আছেন, ক্যানিংয়েও অনেক দর্শক রয়েছেন, হয়তো এই ভিডিও দেখছেন বা অনেক দিন ধরে ভিডিও দেখছেন, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, একটু সহযোগিতা লাগলে করবেন, এটুখানি বলার। কারণ ক্যানিংয়ের পাশাপাশি আমার থাকার একটা ব্যবস্থা হচ্ছিল, কিন্তু সুস্মিতা বললো যে না, আমাদের পিয়ালি বাড়িতেই চলো, পিয়ালি বাড়িতে আমরা থাকবো। এবার ওখান থেকে তো যদি ট্রেনে যাওয়া হয় তাহলে ওরকম পাঁচ ছটা স্টেশন পরে ক্যানিং, আর ক্যানিং থেকে হসপিটাল কাছেই স্টেশন থেকে। আর ক্যানিং পিয়ালির দূরত্ব খুব বেশি না হলেও ট্রেনে তো সবসময় এই ধরনের মানুষ নিয়ে ওঠাটা যায় না। যদি সকালবেলা হয়, ডাউনের দিকে যাওয়ার সময় তখন ভিড় কম থাকে, তখন ট্রেনে অনায়াসে যাওয়া যায়। এর আগেও আমরা পিয়ালি থেকে যখন ডাবরিনা হয়েছিল তখন ট্রেনেই নিয়ে যাওয়া হয়েছিল। তো যদি সকালবেলার দিকে আমাদের যেতে হয় তাহলে ট্রেনের কথা ভাববো, আর তা যদি না হয় তাহলে ওখানে অন্যান্য গাড়ি রয়েছে, একেবারে পিয়ালি বাড়ির কাছ থেকে ওখান থেকে গাড়ি করে ক্যানিং হসপিটালের দিকে যাব। তো কোনো রকম যদি সমস্যা হয় ভিডিওতে হয়তো কতটা আপডেট দিতে পারবো জানি না, কুকিংটা তো কতটা কি পারবো বুঝতে পারছি না, তবে ডায়েরিতে আপডেট দিতে থাকবো যেমনটা পারবো। একটু যদি অনিয়মিত হয় সেটাও আপনারা তো বুঝতেই পারছেন, আশা করি মানিয়ে নেবেনও। তো ফোন অনেকেই করছেন, তো ফোন হয়তো অনেকে করবেনও, কিন্তু ফোন যে ধরতে পারবো সে কথাও বলতে পারছি না, কারণ সে সময় একটা অন্যরকম চাপ, মানসিক চাপ থাকবে। তো এই কথাগুলো বলার ছিল। আর এখন একটু বাজারের দিকেও যাব, টুকিটাকি কিছু দরকার আছে সেগুলো মেটাবো, কয়েকজনের সঙ্গে একটু দেখা করব, আর তারপরে ফাইনালি রাত্রে ব্যাগপত্রগুলো সব ঠিকঠাক জিনিসপত্র নেওয়া হয়েছে কিনা দেখে যাব। বাবুর পরীক্ষা একটা টেনশন থাকবে, বাবুর পরীক্ষাটা এমন সময় পড়েছে, অনেক প্রাইমারি স্কুলে শুনলাম পরীক্ষা হয়ে গেছে, কিন্তু আমাদের বাবুর স্কুলের পরীক্ষাটা ঠিক করে কালকেই শুরু হচ্ছে। তো পাঁচ ছ দিনের পরীক্ষা, পরীক্ষা হয়ে গেলে যদি আমাদের ওদিকে দেরি হয় তাহলে পরীক্ষা হয়ে গেলে বাবু যাবে, মা সঙ্গে করে নিয়ে যাবে, এরকম। সেটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তার উপরে নির্ভর করবে। তো আমরা কালকে রওনা দেব বাড়িতে।
এখানে এসে দুপুরবেলা শুই প্রত্যেক দিন, আর শুইছি আর কি জোরে ঘুমিয়ে খাইয়ে উঠে আসে, আর একদম মানে ঠান্ডা হাওয়া, মধুর হাওয়া। কিন্তু ওর বাবা শুয়েছিল, আমিও শুয়েছিলাম। ওর বাবা উঠে কখন গিয়েছে আমি বলতে পারিনি, আমার মতন আমি ঘুম পড়েছি।
ও মা, মা, এই লেবু গাছ একটা শুকিয়ে মরে যাচ্ছে তো, ফুলগুলো কি সুন্দর ফুটেছে, নাক চাপা। আর ওই পথের মুখে ওই আসছিলাম দেখেছো দুটো দুই পায়ে দিয়ে সেই মাধবীলতা না মধুমালতী, ওইগুলোর আবার ব্যবস্থা করতে হবে।
দেখো, গতবারে এই ফুলগুলোকে গুরুত্ব না দিয়ে লাল শাক বলে অবহেলায় ইয়ে করেছে, এখন দেখো চারা বের হয়েছে, দেখো এইগুলো, এই যে মরক ঝুঁটি, অনেকগুলো চারা বের হয়েছে, আবার দানাও ধরা আছে,
দেখাও, এই লাল শাক ভাবিনি, আমি অতটা বুঝতে পারিনি। হ্যাঁ খুব সুন্দর বেরিয়েছে পড়েছে, আমি বুঝতে পারিনি, না হলে এই ফুল একেবারে অনেকগুলো হতো।
দারুণ দেখতে লাগে ওইটা।
ওই দাদু এক তাড়িয়ে এরম দিয়েছিল, আর আমার কাজের ছেলেগুলো ওরাও বসায়নি, আর সেই সময় গেস্টের চাপ খুব, আমি তাই ওই লাস্টে গোড়া টোড়া পচে গেছে, শুকিয়ে গেছে, দুটো তিনটে যা পেয়েছিলাম এইভাবে খুঁটে দিয়েছিলাম, ওই হয়েছে। জানলে ওরা ভালো করে করতাম।
ব্যাগ গোছানো তো চলছে, আগে থেকে ভাঁজ করে করে রাখছি, এটা ওটা মনে করে করে নিচ্ছি, কিন্তু এই ভিডিওটা তো আপনারা আজকেই দেখবেন। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে কি নিতে হবে বা কি নিলে ভালো হয় তো লিখবেন, সেটা যদি ভুলে যাই তো নিয়ে নিতে পারবো, না হলে কাল সকাল হলেই আর অবশ্য ওদিকে গিয়ে থাকবো, কিনে কেটে নেব।
মধুমালতী ডাকে আয়। ওহ কি সুন্দর লাগছে না?
দারুণ। আচ্ছা, এগুলো প্রথমে কি একটু সাদা হচ্ছে তারপর গিয়ে রং চেঞ্জ হচ্ছে না কি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ
এই দেখো এর ভিতরে এইগুলো সাদা,
দুই সাইডে। এটা কি করবো বলো তো?
এইরকম করে এরকম করার জন্যই তো এখানে বসানো।
একদম ঘুরে আসি, ঘুরে আসি।
খুব সুন্দর হয়েছে। হাঁটতে হাঁটতে ওই মাথায় চলে গেছিলাম, এবার গিয়ে একটু বসবো। বেশি হাঁটা চলাও করা যাচ্ছে না, আর পার দিকে একটু পাটাগুলো ফুলেছে, ফুলে অবশ্যই শেষের দিকে এসে তো একটু বেশি মানে ফোলা ফোলা লাগছে, আবার একটু কমছে, পুরো কমছে না, ফুলে থাকছে, আর একটু বেশি একটু কম এরকম হচ্ছে। মা তো সেদিন এসে চলে গেছিলো, আর আজকে সন্ধ্যাবেলা আসার কথা বলেছিল যে একেবারে এখানে আসবে। তারপরে ওদিকে তো বাড়ির দিকে একটু গুছিয়ে গেছে, বেরোনোর ব্যাপার আছে, তো কি একটা কাজ পড়ে গেছে। আসার কথা ছিল বিকালবেলা, কিন্তু আবার দুপুরের দিকে ফোন করে বললো যে সকাল সকাল একদম দয়াপুর খেয়াঘাটে চলে আসবে, আমরা যাওয়ার আগেই বলে এসে যাব। তো মা ওদিক থেকে আসবে, আমরা এদিক থেকে গুছিয়ে গেছি বেরোবো, কালকে বেরোবো। তো আজকের থেকে আজকে রাত্রে আর মনে হচ্ছে না ঘুম আসবে, মানে আগের একটা অনুভূতি একটা ইয়ে এসে বাড়ির থেকে বিয়ালির থেকে হসপিটালে গেলাম, মানে একটা মা হব সে বিরাট একটা আনন্দ, এবারেও মা হব আনন্দ তো আছে, পাশাপাশি মানে একটা দুশ্চিন্তা, একটা সন্তান তাকে রেখে যাওয়া, মানে সে একটা দ্বিতীয়বার যারা মা হয়েছে এই ফিলিংসটা মানে তাদের মধ্যে আছে। এটা যদি আমি না হতাম আমি ঠিক মানে বুঝতেও পারতাম না। অনেকে হয়তো যারা একটু বিরূপ মন্তব্য করেন তাদের মধ্যে থেকে কেউ হয়তো বলবেন এটা আবার নতুন কি মা হওয়া, বা এর আগেও তো হয়েছে আলাদা কি, কিন্তু এই দ্বিতীয়বারে মা হওয়াতে আমি মনে করি বেশি কষ্ট, বেশি যন্ত্রণা, বেশি টেনশান, সব কিছুই যেন একটা বেশি বেশি চিন্তা থাকে, শারীরিক কষ্টটাও বেশি করে ইয়ে করতে হয়। এরকম সময় আগের বারে তো আমার এত কষ্ট বা এত সমস্যা হয়নি, কিন্তু এবারে যতটা ফিল করছি মানে নিজের কষ্ট যার কষ্ট সেই বোঝে। বাড়ির লোক সবাই সাপোর্ট করে বা করে এসছে, এখনও করবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। পাশে তারাও চিন্তা করে আমার কষ্টটা দেখে, কিন্তু যার কষ্ট, যার শরীরের কষ্ট বা মনের কষ্ট, তারটা কিন্তু তার কেউ নিতেও পারে না, ভাগ করে চাইলেও হবে না। তো এই মতো পরিস্থিতি আমার তো যেতে হবে এর মধ্যে দিয়ে। এখন আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন। আগামীকাল তো যাচ্ছি, একদম সব কিছু সুস্থভাবে ভালোভাবে মিটে যেন মানে বাড়ি ফিরতে পারি, এটাই বলার। গুড্ডু গুড্ডির অবস্থা দেখুন, কষ্টদায়ক অবস্থা, কিভাবে বেঁধে রেখেছে আর ডাকাডাকি করছে। ও মা, এদের এত কষ্ট দেওয়ার কি দরকার? ছেড়ে দিয়ে তুমি একটু, এখানে তো আমরা সবাই আছি, তুমিও আছো আমরাও আছি, বাগানে যাবে না তো। দেখো কি ডাক ডাকছে, কি করছো ওগুলো এদের? কষ্ট দেবে না বলে ওই কচি ঘাস ছিঁড়ে দিচ্ছে। ছাড়লেই না সঙ্গে সঙ্গে একদম চলে যাবে, দেখে রাখার মানে তাড়িয়ে তাড়িয়ে পারা যায় না, এত দুষ্টু। এই পুকুরটায় নোনা জল মিষ্টি জল মিক্সড করা হয়েছিল, তো এই কদিন যেতে না যেতেই ঘাটের থেকে জল কমে গেছে অনেকটাই। মিঠি, ও মিঠি, মিঠি কিন্তু পাকা কলা খাচ্ছে। এক্ষুনি ওকে কলা দিয়েছি, ওই খোসাটা ফেলে কলা দিয়েছি এইখানে, ও বাটির মধ্যে নিয়ে খাচ্ছে। আর সৌরভ ওই কাপে জল দিয়েছে। তোরা খোসা খা, কি করবি, ওর পাশ দিয়ে ঘুরলে কি হবে? চাল টাল দিতে গিয়ে পড়লে মুরগি এসে ছুটে খায়। মিঠি আর কথা বলতে পারছে না, খুব খিদে পেয়েছে। মিঠি, ও মিঠি, সাবধানে থাকবে, ভালো থাকবে, টাটা করে কালকে সকালে চলে যাব, মিঠির সঙ্গে দেখা করেই যাব। এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করে এসে আর এই চেয়ার নিয়ে বসলাম, একটার উপর পা তুলে দিয়ে আর একটার উপরেই বসে পড়েছি। কি আর করব, বেশ দারুণ হাওয়া, বসেও ভালো লাগছে শরীরটা একটু। মা ওদিকে ওই হাঁটাহাঁটি করছে। কি গো সোনা পাখি?
কি করছো?
এই বসে আছি বাবা। বলে বাবা লে, পাখি ওই পাশে কেন, এদিকে আসো। আসে না, আমি তো কালকে চলে যাবো, তুমি ভালো করে পরীক্ষা দেবে, সাবধানে থাকবে।
হুম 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 তুমি অত চিন্তা করবে না, ঠাম্মার ধারে তো থাকবো, অত চিন্তা কি?
হ্যাঁ,
তুমি নিজে সাবধানে থাকবে তো আগে।
আমার দ্বারা থাকবো, চিন্তা তো নেই, চিন্তার কিছু নেই। আর ফোন তো চলে যাচ্ছে, টিভির লাইনটাও খোলা, মানে পরীক্ষা তো ওই জন্য পরীক্ষার সময় আসলে সৌরভের টিভির লাইন খোলা থাকে।
হুম।
আর ফোন এমনি ফোন করা যাবে, কিন্তু এই দেখার ফোন থাকবে না, তাহলে একটু সমস্যা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, একটুখানি বাচ্চা কাচ্চা না দেখতে দিলেও হয় না, কিন্তু ব্যবস্থা হবে। তবে পরীক্ষা দিয়ে এসে ঠাম্মা ব্যবস্থা করে দেবে, আবার ব্যবস্থা লুকিয়ে দেবে, এরকম করবে।
আচ্ছা, আমি এরকম
আচ্ছা, হাসিটা দিচ্ছে। পরীক্ষাটা যেন ভালো হয়, কোনো দিকে কোনো ইয়ে না হয়, আর হুট করে বেরিয়ে চলে আসবে না, ঠিক করে পরীক্ষা দেবে, হয়ে যাবে না।
আমার হয়ে গেলে আমি কি করবো বলো?
আমি ঠাম্মার বলে দিয়েছি যে হয়ে গেলে আবার যেন ঢুকিয়ে দেয়।
কাশি, ওষুধ খাচ্ছে কিন্তু টাইম করে খাচ্ছে না, আর জলে যা ঘাঁটছে। আর সোনার আমি এই বসে আছি হাওয়ায়, মা এদিক ওদিক করছে। মা মিটির যা খিদে পেয়েছিল বাবা,
মিটির ওতে কোনো জল টল কিছু নেই, সব শুকিয়ে গেছিল।
কি দেখো
কলা পাকা কলা একটা পুরো নিমেষে খেয়ে নিচ্ছে।
বাবা, দয়রা কলা পাকা।
দয়রা কলা পাকা খাচ্ছে।
হ্যাঁ আমি দিছি না সকালবেলা একটা খোয়া খোয়া খেয়ে বেরিয়েছি।
তা তুমি একটা কলা দিয়েছো খাওয়া হয়ে গেছে, আমি একটা কাঁচ কলা অত বড় দিলাম খেয়ে পেটে কতটা জায়গা কি জানি বাবা। মা ঘরের থেকে ডিম তুলে ঢুকছে, সকালে মুরগি ছেড়েছিল তার ডিম তোলা হয়নি বোধহয়।
কালকে ডিম সেদ্ধ খেয়ে যাবে? ডিম সেদ্ধ।
না না কালকে সোমবার না,
ও হ্যাঁ হ্যাঁ কালকে সোমবার তো,
সোমবার সোমবার কালকে শুভ দিন, শুভ বার দেখে বেরিয়ে পড়ছি। আর
কালকে তো ডাইরেক্ট বাড়ি যাওয়া হবে না,
কেন ডাইরেক্ট বাড়ি যাবো না, কোথায় যাবো?
ওই হসপিটাল থেকে তারপর তো বেরিয়ে।
তা হয়ে তো তো বাড়ি তো যাবো নাকি।
হ্যাঁ তো সেটাই বলছি, ডাইরেক্ট একবার
পিয়ালি বাড়িতেও সেই অনেক দিন যাই না, সেই গেছিলাম প্রায় ওরকম আর ন দশ মাস হয়ে যাচ্ছে।
ও তো সেই ওই পিসিদের বাড়ি থাকে,
তো ওখানেও যেতে পারছি, বেশ মনটাও ভালো লাগছে যে নিজের বাড়িতে যাচ্ছি, এটাও একটা ভালো।
তারও বেশি দিন নেই।
না না তুমি আর আমি সেই গেছিলাম না বর্ষাকালের দিকে, বৃষ্টি হয়েছিল, ছিলাম, বাবা চলে এসেছিল মনে নেই সেই সময়।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
এ হাসি দিচ্ছে দেখে মা বসে বসে, সব মা এসে চেয়ার নিয়ে বসে গেছে। আমরা এখন কতক্ষণ থাকবো কোনো ঠিক নেই, অনেক রাত্রি পর্যন্ত বাইরে যতক্ষণ পারা যায় বসে থাকি। ও মা তোমার এই ব্যাগে গোবরগুলো কি করবা
আদা
দিয়েছো ওর মধ্যে?
ঠাকুর দেবো না, না আজকে সময় পেলাম তো।
আর এই কলার কাঁদিটা কি করবা, দেখে সবার কষ্ট লাগবে।
ছাগলে খাবে বলে আমরা আর কতটা খাবো?
তা আরো আগের তো ছাগলের দেবা তো, এই বাচ্চা খাবে না?
ও কতক্ষণ লাগবে? সন্ধ্যেবেলা আইলে আবার খানিকটা খাই ফেলবে।
মিটি কাঁচকলা পাকা খাচ্ছে কি সুন্দর, তাই দেখছি। তো আগামীকাল যাওয়ার আগে আজকে বিকালবেলা সবার মনের অবস্থা, মানে মানসিক পরিস্থিতি, কতটা টেনশন, কত চাপের মধ্যে আছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম নিজেদের মানুষ ভেবেই। মানে এখন এই বলে ভিডিওটা শেষ করব, রাখবো, কিন্তু সারা রাত্রি কতটা ঘুম হবে জানি না, জিনিসপত্রগুলো ব্যাগে ভরতে হবে, আর তারপরে একটা চিন্তা চাপ তো থেকেই যাবে। যাই হোক, রাত পোহালেই যাচ্ছি, এটাই। আর আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। গরমও বেশ ভালোই পড়ছে।